অলচিকি লিপির আবিষ্কার কর্তা, যেটি সাঁওতালি ভাষায় লেখা হয়েছিল অলচিকি লিপি 1925 সালে, পণ্ডিত রঘুনাথ মুর্মু, তাকে শ্রদ্ধা জানাবো। তাতেও এখানকার পুলিশের আপত্তি। এত কেন আপনাদের বাধা? এক অদ্ভুত চরিত্র। 2022 সালে আমি রায়পুরে এসেছিলাম, সেদিনও বাধা দিয়েছে, বলছে বেলপাহাড়িতে মমতা ব্যানার্জি, বেলপাহাড়ি থেকে রায়পুরের দূরত্ব কত? মিনিমাম 40-50 কিলোমিটার। বলছে প্রোগ্রাম করতে দেব না। সেদিনও হাইকোর্ট থেকে গিয়ে অনুমতি নিতে হয়েছে। আজকে 24 সাল, আমরা 2500 লোক নিয়ে একটা কর্মসূচি করব এক ঘন্টার। সেই কর্মসূচিরও এখানকার বাবুরা পারমিশন দেবেন না। বেতন আপনাদের কি পিসি না ভাইপো দেয়? বেতন তো পান ট্যাক্সের পয়সায়, আপনার আমার সকলের টাকায়। মহামান্য হাইকোর্টকে ধন্যবাদ জানাই। সেখানে 2500 লোক হবে বলে আমাদের এসটি মোর্চার সভাপতি আমির মুর্মু মহোদয় আবেদন করেছিল, তাতেও এখানকার পুলিশের আপত্তি, বলছে 1000-এর বেশি লোক যেন না হয়। কত নিচে না নামলে এই জিনিস হয়, আপনারা নিজেরা ভাবুন। এত ভয় কেন? আপনারা আটকাতে পেরেছেন? পারেননি, ভবিষ্যতেও পারবেন না, পারবেন না আটকাতে। আবার উলগুলান হবে, হুলজুয়ারের ডাক দিয়ে জঙ্গলমহলের সবাই নামবে, আদিবাসী, তফসিলি, কুর্মী, অন্যান্য হিন্দু বাহিনী আছে, সবাই মিলে আমরা নামবো। বান্দোয়ানের পাথর চুরি হবে, বাঁকুড়ার বালি চুরি হবে, ঝাড়গ্রামের ম্যাঙ্গানিজ, আয়রন ওর গাছ কেটে ফাঁক করে দেবে। আজকেও 255 জনকে বাইরে থেকে এনে ঝাড়গ্রামে পাট্টা দিয়ে চলে গেলেন মুখ্যমন্ত্রী। নামগুলো খোঁজ নেবেন, আমি আর নাম বলছি না, কাদের দিয়ে গেলেন। আপনার জমির অধিকার, জঙ্গলের অধিকার, প্রকৃতির মা যা দিয়েছে সব লুট করছে পুলিশ আর তৃণমূল। আমরা কি চুপ করে বসে থাকতে পারি নাকি? পারি না। আমি চুনারাম মুর্মু, আলোক বেসরা, বীরেন্দ্রনাথ মুর্মু, গুরুপদ মুর্মু, সুভাষ সর্দার, সুনীল টুডু সহ যাদেরকে সম্বর্ধিত করা হলো তাদের প্রত্যেককে অন্তর থেকে জোহার জানাই।